আজকে আমি আপনাদের সাথে আমার রেস্টুরেন্টে ফ্রাইড রাইস খাওয়ার একটা বাজে অভিজ্ঞতা শেয়ার করব। অ্যান্ড আজকের এই ফ্রাইড রাইসটি এত বেশি টেস্টি হয়েছিল যে কি আর বলবো।
তো
প্রথমে আমরা রেসিপিটি দেখে নিই। তো প্রথমে আমি একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, এবং পানিটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম। অ্যান্ড অনেকটা ফুটে ওঠার সাথে সাথে কিন্তু আমি এখানে তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এবং আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। অ্যান্ড আপনারা চাইলে কিন্তু এখানে প্যাকেট বা খোলা যে কোনো ধরনেরই পোলাও চাল ব্যবহার করতে পারেন, এবং এটার আরেকটা অল্টারনেটিভ হলো আপনারা চাইলে এখানে কিন্তু বাসমতি চালও ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু আরও বেশি ভালো হবে। অ্যাজ আমার কাছে হচ্ছে এটাই অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটা ব্যবহার করেছি। প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট যখন এটা বয়েল হয়ে এসেছে তখন কিন্তু আমি দেখে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তখন কিন্তু আমি এই জিনিসটাকে কড়াই থেকে নামিয়ে নিব। তারপর আমি একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুইটা ডিম। অ্যান্ড আমার রেস্টুরেন্টে সেই বাজে অভিজ্ঞতাটা ছিল, আমার একটা ভাইয়ার রেস্টুরেন্ট ছিল অ্যান্ড সেখানে আমি রাতে ডিনার করতে যাই। অ্যান্ড অ্যাজ আমি একজন ব্লগার, আমি ওইখানে কিচেনে গিয়েছিলাম জাস্ট একটা ভিডিও ক্লিপ নিতে। অ্যান্ড ওইখানে গিয়ে আমি যা দেখি তা দেখে তো I am অবাক, কজ আমি ওইখানে গিয়ে দেখেছিলাম যে মানে ওইখানে একটা পরিবেশ তো ভালোই না, দেন হচ্ছে ওইখানে ওরা পচা ডিম ব্যবহার করছিল। অ্যান্ড আমি যখন জিজ্ঞাসা করলাম ভাইয়াকে, ভাইয়া বলতেছে যে এখানে তো দু একটা ডিম পচা পড়ে যায়, এটা তো আর বাদ দেওয়া যায় না। অ্যান্ড ওদের একটা সিক্রেট কিছু একটা টাইপের আছে, আমি যেটা বলছি না, বাট ওইটা ইউজ করার ফলে কেউ কোনো গন্ধও পায় না অ্যান্ড টেস্টটাও বুঝতে পারে না।
অ্যাজ
আমি কারোর কোনো ক্ষতি চাচ্ছি না, তাই কিন্তু আমি কোনো কিছুর নাম উল্লেখ করছি না। তো আমি একটা প্যানে কিন্তু বাটার দিয়ে বাটারটাকে গালিয়ে নিচ্ছি। তো গালিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে আপনারা সিজনাল যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আপনাদের বাসায় যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তো গাজরটা ছিল কিন্তু আমার তাজা গাজর। অ্যান্ড এই বরবটিটা আমি সংরক্ষণ করেছি অ্যান্ড সংরক্ষণের ভিডিওটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
তারপর আমি এখানে ফ্লেভারের জন্য ইউজ করছি কয়েকটা কাঁচামরিচ এবং একটা রসুন কুচি।
নেড়েচেড়ে আমি কিন্তু এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি এবং যতক্ষণ না এটা অনেকটা সিদ্ধ টাইপ বা একটু ভেজে আসছে ততক্ষণ কিন্তু আমরা অপেক্ষা করব। ভালোভাবে ভাজা হয়ে গেলে কিন্তু আমরা এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা পোলাও চাউলগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিব। অ্যান্ড এটা যেহেতু আগে থেকে কিছুটা আগে থেকে ভাজা সিদ্ধ করা ছিল, তো এই ক্ষেত্রে কিন্তু এখানে কোনো ধরনের কোনো প্রবলেমই হবে না, একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে। অ্যান্ড এখানে আমি টেস্ট বাড়ানোর জন্য ইউজ করছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। আপনারা এখানে
চাইলে আরও বিভিন্ন ধরনের অল্টারনেটিভ জিনিসপত্র ব্যবহার করতে পারেন, তবে আমার এখানে এটাই মনে হয়েছে এইটাই ব্যবহার করা বেস্ট হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু এমনিতেই সয়া সসে থাকে, তো সেই অনুযায়ী কিন্তু পরিমাণ মতো আমাদেরকে লবণ দিতে হবে। তো দিয়ে এখানে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে প্রত্যেকটাভাবেই কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত আমাকে মিশিয়ে নিতে হবে। এক সাইডে থাকবে আর এক সাইডে থাকবে না হলে কিন্তু ভালো লাগবে না।
না।
তারপর এখানে আমি আগে থেকেই ভেজে রাখা ডিমগুলোকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ঝুরি ঝুরি করে রাখা ডিমগুলো, এবং এটাকে দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। অ্যান্ড আমি কি বলছি এটাই শুনুন, যে এইটা কিন্তু অনেক বেশি সহজ একটা রেসিপি, মানে আমি কিন্তু একদমই ঘরোয়া উপকরণে একদমই সহজভাবে দেখিয়েছি। এখানে ঘরে কিন্তু আমাদের সব কিছুই থাকে, সবজি, দেন ডিম, তারপর হচ্ছে আমাদের পোলাও চাল, সব কিছু কিন্তু আমাদের ঘরেই থাকে, বাইরে থেকে কিছু কিনা লাগছে না।
তো।
এক্ষেত্রে দেখা গেল এটা কিন্তু একদমই ঘরোয়া উপকরণে আমাদের ফ্রাইড রাইস হয়ে গিয়েছে এবং এটা কিন্তু টেস্টেও ছিল বেস্ট। অ্যান্ড এটার টেস্টের কথা যদি আমি বলি, মানে এটা এত বেশি মজা ছিল যেটা বলে বোঝানোর মতো না। অ্যান্ড এইটা যদি আমি মানে খাওয়ার সময় আমার ফ্যামিলি মেম্বারদের রিভিউ আপনাদেরকে দেখাতে পারতাম, তাহলে হয়তো বা আর কি বলবো আমি, এত বেশি মজা হয়েছে এটা। আজকের ভিডিওটা কিন্তু কারো ক্ষতির উদ্দেশ্যে বানানো হয়নি, অ্যান্ড এটা কিন্তু আমার কোনো অভিজ্ঞতা ছিল না, এটা ছিল একটা ফেসবুক পোস্টের অভিজ্ঞতা। একজন মানুষ এটা পোস্ট করেছিলেন অ্যান্ড এখানে কিন্তু কোনো হোটেলের নাম উল্লেখ করা হয়নি, সব রেস্টুরেন্ট যে এক তা কিন্তু নয়। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।